প্রশংসা পৃথিবীর সমস্ত বস্তু, সমস্ত জীবজন্তু মিলেও করলে করা যাবে না, একমাত্র তার প্রশংসা আমরা সংক্ষিপ্ত আকারে করে থাকি, আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া বারিক ওয়া সাল্লিম। সম্মানিত মুসল্লিবৃন্দ, আজকের এই জুমার দ্বিতীয় খুতবায় আমি আপনাদের সম্মুখে সূরা আল আম্বিয়ার ছোট্ট একটি আয়াত পরিবেশন করেছি। উক্ত আয়াতকে কেন্দ্র করে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল আম্বিয়ার একশো সাত নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন যে আমি আপনাকে পৃথিবীর জন্য দয়া স্বরূপ পাঠিয়েছি। রহমা। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীবাসীর জন্য, মানব ও দানবের জন্য, পৃথিবীর সকল বস্তুর জন্য একমাত্র রহমত, দয়া স্বরূপ করে পাঠিয়েছি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর শানে বললেন যে আমি আপনাকে রহমত করে রহমত স্বরূপ পাঠিয়েছি। এখানে শব্দটা এসেছে রহমা। আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বহু গুণ, বহু নাম উল্লেখ করেছেন। যেমন ধরুন, আসল নাম মুহাম্মদ এবং অপর একটি নাম হচ্ছে আহমদ, যার মানে হচ্ছে প্রশংসিত। এছাড়াও আরও হাদিসে বর্ণিত হয়েছে নাম, যেমন মাহি ইত্যাদি ইত্যাদি। তো এখানে আল্লাহ রাব্বুল আলামিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো নাম উল্লেখ না করে বলছেন আমি আপনাকে পৃথিবীবাসীর জন্য রহমত করে পাঠিয়েছি। তো এই যে রহমত কী জিনিস, আমরা বাংলা ভাষায় বলি দয়া। দয়ার বাংলা ভাষা যদি করা যায় হয়তো অনুগ্রহ হতে পারে, অনুকম্পা হতে পারে, এভাবে আমরা ওর বাংলা অর্থ বুঝতে পারি, বুঝাতে পারি। আসলে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে এতগুলো জীবজন্তু, কীটপতঙ্গ, পাখি পক্ষী ইত্যাদি জিনিস সৃষ্টি করেছেন, প্রত্যেকটা কিন্তু আল্লাহ তাআলা জোড়া জোড়া করেছেন। যেমন ধরুন দিন রাত, আলো অন্ধকার, ভালো মন্দ, জলালাত হেদায়েত, সুপথ কুপথ। মানুষ দুনিয়াতে কেউ সৎ হয়, কেউ অসৎ হয়, কেউ মিথ্যুক হয়, কেউ সত্যবাদী হয়। এই ধরনের আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে গুণে গুণান্বিত করে সৃষ্টি করেছেন, বা পৃথিবীতে প্রত্যেকটা বস্তুকে তার বিপরীত দিয়ে সৃষ্টি করেছেন, যাতে করে মানুষ বুঝতে পারে যে রাতের মূল্য কি আর দিনের মূল্য কি। মানুষ দিনে কর্ম করে, রাত্রে আরাম বিশ্রাম করে। তো একটাকে আল্লাহ তাআলা কর্মের সময় করলেন, আর একটাকে মানুষের আরাম শয়নের জন্য নির্ধারণ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে যত শ্রেণীর মানুষ আছে সমস্ত মানুষকে বললেন যে তোমরা আল্লাহকে মানো, আল্লাহ তৌহিদকে স্বীকার করো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈমান আনো, বা এক কথা আল্লাহকে মেনে চলো, তারা হবে মুমিন। যারা মানবে না তারা হবে কাফির মুশরিক, যারা মানবে তারা হবে জান্নাতি, যারা অস্বীকার করবে তারা হবে জাহান্নামী। এইভাবে আল্লাহ তাআলা প্রত্যেকটা জিনিসকে জোড়া জোড়াভাবে সৃষ্টি করলেন। আমরা দুনিয়াতে বাস করি, বাস করতে গিয়ে দেখতে যাই, দেখতে পাই কোন মানুষ সুস্থ রয়েছে, কেউ অসুস্থ রয়েছে, কেউ সুখে রয়েছে, কেউ দুঃখে রয়েছে, কেউ ধনী তো কেউ নির্ধনী। যতগুলো আমরা এগুলো আলোচনা করব আমাদের জানা মতো হয়তো আংশিক বর্ণনা করতে পারবো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে কত ধরনের তার সৃষ্টি জীব, পাখি পক্ষী কীটপতঙ্গ সৃষ্টি করেছেন তার ইয়ত্তা নেই। ফলে আমরা এগুলো আলোচনা করে শেষ করতে পারবো না। তো আল্লাহ তাআলা এত মহান, এত বড় স্রষ্টা, এত বড় স্রষ্টা, তাকে বুঝানোর জন্য শুধু একটাই কথা মানে আমরা বুঝি, সেটা হচ্ছে আল্লাহ বা স্রষ্টা। তার সৃষ্টি কত প্রকার আছে, কত রকম জীব রয়েছে, আল্লাহ ছাড়া কেউ জানে না। যদি সে আমরা বলে থাকি আঠারো হাজার মাখলুকাত, তো এখানে আমি বুঝাতে চাইছি যে আল্লাহ তাআলা যে রহমত করে রসুলকে প্রেরণ করলেন, তো রহমতটা কি জিনিস? তো রহমতটা অ্যাকচুয়ালি দয়া, অনুগ্রহ, অনুকম্পা, যার মাধ্যমে ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ, শ্রদ্ধা, প্রেম, প্রীতি, এক অপরের সাথে সুব্যবহার, এক অপরের সাথে খারাপ ব্যবহার, এটাই হচ্ছে আর একটা মানদণ্ড। যার মধ্যে যতটা রহমত হবে সে ততটা বিনয়ী হবে, সে ততটা মানুষের কাছে আকর্ষণীয় হবে, সে মানুষের কাছে ততটা প্রিয় হবে। যার মধ্যে যতটা দয়া কম হবে, দয়ার বিপরীত হচ্ছে নিষ্ঠুরতা, কঠোরতা, পাষণ্ডতা। যার মধ্যে এই গুণগুলো বেশি হবে সে তত নিষ্ঠুর হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষেত্রে বলছেন, ফাবিবা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়াইন কুনতা ফাজ্জান গালিজাল কলব লান ফায্যু মিন হাউলিক। হে নবী, আপনি আল্লাহর দয়াতে, আল্লাহর অনুগ্রহে এদের প্রতি চরম দয়াশীল, চরম বিনয়ী। আপনি এদের প্রতি এত দয়ালু, এত দয়ালু যে আপনি যদি কঠোর হতেন, আপনার ভাষা যদি রূঢ় হতো, আপনার হৃদয় যদি পাষণ্ড হতো, আপনার অন্তরটা যদি শক্ত হতো, তাহলে এরা কেউ আপনার কাছে থাকতো না। আপনি যে মক্কা থেকে হিজরত করে মদিনা এলেন, তো না মক্কার লোক আপনার সাথে আসতো আর আসার পরে থাকতো না, কোনোদিন থাকতো না। যারা মদিনাবাসী আপনাকে আশ্রয় দিয়েছে, এরা আপনার হয়ে কাজ করতো না, এরা আপনাকে আশ্রয় দিত না। কখন এরা আপনার কাছ থেকে ছেড়ে দূরে সরে যেত, আপনাকে জবাব দিয়ে দিত যে না, আপনার সাথ আমরা দিতে পারবো না। আপনি আর আপনার প্রভু বুঝুন, যা মুসা নবীর কমেরা বলেছিল, ইযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ওয়া ইন্না হাহুনা লাকাইদুন। হে মুসা, তুমি তোমার রবের সাথে যুদ্ধ করো গা, আমরা বসলাম, আমরা যাব না। সাহাবায়ে কেরামরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো মুহূর্তে প্রয়োজন হয়েছে, এই কথাই উত্তর দিয়েছেন আল্লাহ রাসূল, আমরা ওই কমের মতো উত্তর দিব না আপনাকে যে আপনি আপনার রবকে নিয়ে যুদ্ধ করেন, আমরা এখানে বসলাম, বরঞ্চ আপনার সেবায় আপনার জন্য দিন রাত অবিরত আমরা উপস্থিত রয়েছি। আপনি যদি বলেন যে সমুদ্রে ঝাঁপ দিতে হবে, আমরা তার জন্য প্রস্তুত রয়েছি। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা দয়ালু ছিলেন, যার জন্য আল্লাহ বলছেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর সাহাবায়ে কেরামদের ইমান, আমল, তাদের চরিত্র, তাদের কর্মের সার্টিফিকেট দিচ্ছেন আল্লাহ তাআলা যে ওয়াইন কুনতা ফাজ্জান গালিজাল কালব লান ফাজ্জু মিন হাওলিক, আপনি যদি নিষ্ঠুর হতেন, নির্দয় হতেন, দয়াহীন হতেন, তাহলে এরা কবে আপনার কাছ থেকে সরে যেত। কিন্তু তারা জান মাল দিয়ে আপনার সামনে উপস্থিত। বরঞ্চ সাহাবে কেরামদের জীবনে আমরা দেখতে পাই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে রয়েছেন, আল্লাহ রসুলের সামনে সিনা খুলে দাঁড়িয়ে গেছে যে যত তীর, যত ধনুক আক্রমণ, যত যত রকমের বন্দুকের গুলি আমার শরীরে এসে লাগুক, কিন্তু নবীকে যাতে টাচ না করুক। এমন এক সাহাবার কথা পাওয়া যায় যে আমি চাই না যে আল্লাহ রসুলকে একটু সামান্য কাঁটা লাগুক আর আমি আরামে বসে থাকি। এ হল আল্লাহ রসুলের দয়ার ফল। তো উপস্থিত মুসাল্লিবৃন্দ, লফজের দয়া, দয়াটা কি জিনিস? মানুষকে আল্লাহ তাআলা পৃথিবীর সৃষ্টি করেছেন মানুষ রূপে। মানুষের মতো আরও কতগুলো অসংখ্য প্রাণী আর সজীব আর নির্জীব তৈরি করেছেন, এ তো আল্লাহ ভালো জানেন। তো আল্লাহ তাআলার মখলুকাতের মধ্যে অন্যতম একটা মখলুক, একটা সৃষ্টি হচ্ছে রহমত। যে রহমতকে আল্লাহ তাআলা বলছেন যে আমি রহমত সৃষ্টি করেছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্নাল্লাহ খালাকা আর রহমা ইয়ামা খালাকাহা সামাওয়াত ওয়াল আরজ। আল্লাহ তাআলা যিনি আসমান জমিন সৃষ্টি করেন সেই দিনে রহমত নামক এক একটি বস্তু সৃষ্টি করেছেন, আর সেই রহমতটাকে বিভক্ত করেছেন মিয়াতা রাহমাতিন, একশোটা রহমত, মানে একটা রহমত ভাগ করে একশোটা রহমত উল্লেখ করলেন। মুসলিমের রেওয়ায়াত স্পষ্ট আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহ তাআলা যেদিন আসমান জমিন সৃষ্টি করেন সেদিন যে রহমতটা সৃষ্টি করা হয়েছিল সেই সৃষ্টির রহমতটা কেমন ছিল যে ফাজাআলা রাহমাতা তিবাকা মা বাইনা সামাই ওয়াল আরজ। আল্লাহ তাআলা যেদিন রহমত সৃষ্টি করেন সেদিন রহমতটাকে বিভিন্ন স্তরে বিভক্ত করে দিয়েছিলেন, বিভিন্ন ভাগে বিভক্ত করে দিয়েছিলেন। সে ভাগটা ছিল একশোটা, আর প্রত্যেকটা ভাগের সমান কত ছিল? মা বাইনা সামাই ওয়াল আরজ, আসমান জমিনের মধ্যবর্তী সময় যতটা গ্যাপ রয়েছে, এক জমিন থেকে আসমান পর্যন্ত যতটা দূরত্ব রয়েছে সমান এত বড় একটা রহমত। তাহলে রহমতটা কত বড় জিনিস হতে পারে? এই রকমভাবে আমরা জানি জমিন থেকে আসমান একটা হলো, এই প্রথম আসমান থেকে আরেকটা আসমান দুটা হলো, তার মানে সাতটা আসমান, তাহলে কত হলো? সাতটা রহমত হলো। যদি এক জমিন থেকে আর একটা আসমান পর্যন্ত একটা রহমত হয় আর একশোটা যদি রহমত হয়, তাহলে জানতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন জমিন থেকে আসমানের যে দূরত্ব, এটা একশোটা সমান একটা রহমত। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন একশোটা রহমত তৈরি করলেন এত বড় বড়। তারপরে বলছেন ও আমসাকা ইনদাহু তিসআতা ওয়া তিসিনা জুজা, তার নিকটে নিরানব্বইটা রহমত আটকে রাখলেন। ও আনজালা ফিল আরজে ফি খালকিহি কুল্লিহিম মিয়াতা ওয়াহিদা জুজা ওয়াহিদা। তো আল্লাহ তাআলা ওই একশো ভাগ রহমত থেকে একটা রহমত পৃথিবীতে পাঠালেন। একশো ভাগ রহমতের মধ্যে এক ভাগ রহমত পৃথিবীতে পাঠালেন, যে একটা রহমতের মাধ্যমে ফামিন জালিকাল জুজে, এই একটা অংশের কারণে যদি আল্লাহ এত বড় দয়ালু হন, ফালা কোন হাদিস এসছে ফালাউ ইয়ালামুল কাফির বিকুল্লিল্লাযী ইনদাল্লাহি মিনার রাহমা, একটা কাফির, একটা আল্লাহদ্রোহী, আল্লাহর শত্রু, দুশ্মন, যে আল্লাহকে অস্বীকার করেছে, একটা নাস্তিক, একটা জিন্দিক, একটা দাহরিয়া, একটা মুলহিদ, আল্লাহকে, আল্লাহ রসুলকে, আল্লাহর দিনকে, ইসলামকে, মুসলিমকে যারা খাটো করে, যারা অস্বীকার করে, যারা তুচ্ছ করে, যারা হেয় মনে করে, এই সমস্ত লোকেরা যদি জানতো যে আল্লাহর কাছে কি পরিমাণে রহমত আছে, তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লাম ইয়া ইয়াস মিনাল জান্নাহ, তারা কোসমিন কালেও জান্নাত থেকে নিরাশ হতো না। তারা অবশ্যই বলতো যে আমরাই তো জান্নাতে যাব। তাহলে জান্নাত কত বড় বস্তু যে জান্নাত সম্পর্কে, রহমত সম্পর্কে একটা কাফির মুশরিকও ধারণা করত যে আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে বঞ্চিত করবেন না, প্রত্যেককে জান্নাতে দাখিল করাবেন। বিপক্ষে আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফালাউ ইয়ালামুল মুমিন বিকুল্লিল্লাযী ইনদাল্লাহি মিনাল আযাব, যারা আল্লাহকে মানে, রাসূলকে মানে, যারা পরকালে বিশ্বাসী, যারা দুনিয়াতে আমালে সালেহা করে, নামাজ, রোজা, হজ, যাকাত, আমালে সালেহা নিত্য নতুন ভাবে দৈনিক তার উপরে অর্পিত দায়িত্ব পালন করে চলে, তারা যদি মনে করত, তারা যদি বুঝতো যে আল্লাহর কাছে কত বড় শাস্তি রয়েছে, তাহলে লাম ইয়ামাম মিনান নার, তাহলে জাহান্নাম থেকে সে নিরাপদ মনে করতো না। তার মানে হচ্ছে যে আল্লাহ তাআলা যত বড় রহমত তৈরি করেছেন, তত বড় জাহান্নাম বা আযাব তৈরি করেননি, কিন্তু তারপরেও আল্লাহর কাছে কত বড় যে আযাব রয়েছে, যদি একটা মুমিন জানতো তাহলে অবশ্যই নিজেকে ভাবতো যে আমাকে আল্লাহ তাআলা কোনোদিন নাজাত দিবে না, জাহান্নাম থেকে মুক্ত করবে না, আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিবে না, আমাকে জাহান্নামে দিবে। কেননা আমার ঈমান, আমল, আমার আমার কর্মসমূহ আমি বুঝতে পারছি যে আমি আমি জান্নাতে যাওয়ার উপযুক্ত নয়। এই রহমত সম্পর্কে।